নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি মোহামেডান ক্লাব গ্রাউন্ডে এবং আজকে এখানে কিন্তু defending champion Bengal, Santosh trophy defending champion, তারা কিন্তু আজকে তাদের বলতে পারেন যে টিম সিলেকশন, সেটা কিন্তু তার প্রক্রিয়া আজকে শুরু হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কোচ সঞ্জয় সেনের তত্ত্বাবধানে। এবং আজকে কিন্তু ট্রায়ালই আপনারা বলতে পারেন কলকাতা প্রিমিয়ার লিগের যে প্রিমিয়ার ডিভিশন আছে, সিএফএল এ কলকাতা ফুটবল লিগের যে প্রিমিয়ার ডিভিশন আছে, সেই ডিভিশনের কিন্তু সমস্ত দল তাদের থেকে প্লেয়ার আজকে এই মাঠে উপস্থিত ছিল ট্রায়ালের জন্য। এবং প্রত্যেকটা প্লেয়ারকে আশি থেকে পঁচাশি জনের মতো প্লেয়ার ছিল এবং প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু আলাদা আলাদা করে ম্যাচ খেলিয়ে দেখে নেওয়া হলো যে তাদের তাদের মধ্যে কি আদেও সে পোটেনশিয়াল আছে এই বেঙ্গল সন্তোষ ট্রফি টিমে চান্স পাওয়ার জন্য। এবং অবশ্যই অনেক প্লেয়ার থাকে তারা কিন্তু আউট অফ টাচ হয়ে যায়, ভালো ভালো প্লেয়ার থাকে, বড় নামও থাকে, ইনফ্যাক্ট তারা কিন্তু ফর্মে খুব একটা থাকে না বা ফিটনেসে সেরকমভাবে থাকে না। এবং তাই জন্য কিন্তু কোচ সঞ্জয় সেন তিনি প্রত্যেকটা প্লেয়ারকে একদম ভালোভাবে দেখে নিলেন এবং যারা টপ ফর্মে আছে এবং যারা নিজের উপস্থিত বুদ্ধি দিয়ে মাঠে খেলতে পারছে এবং অবশ্যই তাদের স্কিল আছে, তারাই কিন্তু এই সন্তোষ ট্রফির দলে জায়গা করে নিতে পারবে। পাশাপাশি যদি কথা বলি তিন প্রধানের, তাহলে অবশ্যই ইস্ট বেঙ্গল থেকে কিন্তু ছজন ফুটবলার, ছজন বাঙালি ফুটবলার আজকে উপস্থিত ছিলেন এই ট্রায়ালে। কথা যদি বলি তন্ময় দাসের, মিডফিল্ডার তন্ময় দাস, শ্যামল বেসরা, সায়ন ব্যানার্জি, তারপরে যদি কথা বলি সুমন দে, রাইট ব্যাক সুমন দে, তার সাথে গোলকিপার জুলফিকার গাজী, তিনিও কিন্তু উপস্থিত ছিলেন। এবং আরও একটা প্লেয়ারের যদি কথা বলি তাহলে অবশ্যই উইঙ্গার বিজয় মুর্মু। তারা এই ছজন কিন্তু ইস্ট বেঙ্গলের থেকে আজকে এই ট্রায়ালে ছিল। এবং মোহনবাগানের যদি কথা বলি তাহলে অবশ্যই মোহনবাগানের উইঙ্গার পাসাং দর্জি তামাং, তিনি কিন্তু অবশ্যই উপস্থিত ছিলেন। পাশাপাশি যদি কথা বলি মার্শাল কিস্কু এবং শিবম মুন্ডা, তিনিও কিন্তু উপস্থিত ছিলেন। তারা তিনজন, মোহনবাগান থেকে তিনজন প্লেয়ার, ইস্ট বেঙ্গল থেকে যেমনটা বললাম ছজন প্লেয়ার এবং মোহামেডান থেকে কিন্তু গোলকিপার শুভজিৎ তিনি উপস্থিত ছিলেন। অর্থাৎ তিন প্রধানের থেকে কিন্তু মোটামুটি ফুটবলার তারা আজকে এসেছেন এবং সঞ্জয় সেনকে ইমপ্রেস করারও চেষ্টা করেছেন। কিন্তু সঞ্জয় সেন তিনি লাস্ট অব্দি কাদেরকে মেন স্কোয়াডে রাখে সেটাই কিন্তু দেখার বিষয় হবে। আজকে আমরা অবশ্যই কথা বলেছি তার সাথে, যখন তাকে জিজ্ঞেস করলাম যে এই Santosh trophy defending champion Bengal এবং সেই বেঙ্গল টিমে কি নতুন করে কোনো নাম ইনক্লুড করা হবে বা নতুন করে কি টিম বানানো হচ্ছে নাকি গত বছরের বেশ কিছু প্লেয়ারদের তাদেরও ডাকা হতে পারে, তাহলে সঞ্জয় সেন কিন্তু সেই ব্যাপারে অবশ্যই বলেছেন যে না, আপাতত আমরা নতুন প্লেয়ারদেরকে দেখে নিচ্ছি, পাশাপাশি যদি পরবর্তী কিছু দিনের মধ্যে এক্স যে টিম আছে বা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যে টিম আছে সেই টিমের যদি প্লেয়ারদের দরকার হয় তাহলে অবশ্যই তাদেরকে ডাকা হবে। কিন্তু আজকে নতুন প্লেয়ারদেরই দেখে নেওয়ার দিন এবং এই ট্রায়াল কিন্তু শুরু হয়েছিল বেশ দুদিন থেকে ট্রায়াল শুরু হয়েছিল। দুদিন আগে কিন্তু আপনারা জানেন যে প্রিমিয়ার ডিভিশন না, সিএফএল এর যে ফার্স্ট ডিভিশন আছে সেই ফার্স্ট ডিভিশন থেকে কিন্তু টিম নেওয়া হয়েছিল ডিস্ট্রিক্ট থেকে সেইখান থেকে প্লেয়ার নেওয়া হয়েছিল এবং তাদের মধ্যে বারো জনকে সিলেক্ট করা হয়েছিল এবং সেই বারো জন কিন্তু আজকে উপস্থিত ছিলেন along with the premier division player, C F L এর প্রিমিয়ার ডিভিশন প্লেয়ার যারা আজকে আজকে এসেছিল তাদের সাথে কিন্তু উপস্থিত তারাও ছিল এবং সবাইকে মিলিয়ে কিন্তু ম্যাচ খেলিয়ে দেখিয়ে নিয়েছে কোচ সঞ্জয় সেন। এবং কারা ইমপ্রেস করেছে সঞ্জয় সেনকে এই জিনিসটা অবশ্যই আমরা পরশুদিন জানতে পারবো, কারণ আগামীকাল এবং তার পরের দিন এই দুদিনও কিন্তু ট্রায়াল হবে, এরকমই প্লেয়ারদেরকে খেলানো হবে এবং তারপরেই কিন্তু ডিসাইড করে নেওয়া হবে যে কারা জায়গা করে নিল সন্তোষ ট্রফির সেই চল্লিশ জনের স্কোয়াডে। চল্লিশ জনের স্কোয়াড প্রাথমিকভাবে বানানো হবে এবং তারপরে কিন্তু ফাইনাল যে টিমটা হয় বা ফাইনাল যে স্কোয়াডটা হয় সেটা কিন্তু সিলেক্ট করা হবে। তো অবশ্যই আমাদের নজর থাকবে এই দিকে এবং সঞ্জয় সেনের সাথে আমরা কথা বললাম যাবতীয় এই সন্তোষ ট্রফির যে ক্যাম্পেইনটা আছে সেইটা নিয়ে। তো অবশ্যই সেই ভিডিও কিন্তু আপনাদের জন্য থাকবে, আমরা রেকর্ড করেছি এবং পাশাপাশি যে আপনাদের প্রত্যেকজন প্লেয়ার তারা আজকে কিভাবে খেললো, কীরকম কি তাদের মুড ছিল, সবই কিন্তু আমরা ক্যামেরায় ক্যাপচার করেছি আপনাদের জন্য। তো অবশ্যই সেই ভিজুয়ালস আপনাদের জন্য রইলো। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।
আমি একটু আগে ছেলেদেরকে বলছিলাম, অনেক দূর দূরান্ত থেকে এসছে, কেউ ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছে, সাতটা আমার জানা নেই। এবং যারা ওই সময় এসছে তাদেরকে লাস্ট অবধি দিতে হয়েছে। এখন বাজে হলো তোমার বারোটা চল্লিশ। তো it's very difficult for the boys, মানে যে লাস্টের দিকে খেলছে তার পক্ষে চার ঘন্টা বসে থেকে মাঠে নামাটা কঠিন কাজ, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে তাদেরকে দেখতে হবে। আমাদেরকে ছোট করে এই দলটাকে চল্লিশ জনের একটা রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের ডেডলাইন মনে হয় টেন্থ অফ ডিসেম্বর, সুতরাং দশ তারিখের মধ্যে চল্লিশ জনকে করতে হবে। অনেক কঠিন কাজ এবং দেখা যাক, এটা অনেক চ্যালেঞ্জিংও, কিন্তু দেখা যাক।
এবং গতবার থেকে কি কোনো খেলোয়াড়দেরকে ডাকা হবে? মানে গত বছর ট্রায়ালে
না, সেটা আমরা আমার সাপোর্ট স্টাফদের সাথে আলোচনা করছি, যদি দেখে নিচ্ছি এখানে কিছু কিছু জায়গায় তো যদি তারা অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই তাদেরকে ডাকবো, এবং দেখে তাদের অটোমেটিক চয়েস নয়, তাদেরকেও দেখতে হবে তারা কেমন শেপে আছে।
গতবারও আপনি দেখেছিলেন এবং এবছরেরও ট্রায়ালে, এবছর কি ট্রায়ালে আরো বেশি সংখ্যক ছেলেরা আসছে?
হ্যাঁ, নিশ্চয়ই এসছে, এসছে নিশ্চয়ই বেশি এসছে, কারণ আমাদের কাছে যে লিস্ট জমা পড়েছে একশো তিরিশ জন, এবং অনেকে আছে যারা বেঙ্গল প্রো লিগে হয়তো ওইদিকে গেছে, তারাও এদিকে হয়তো একদিন দুদিন সময় নিচ্ছে।
হুম।
কালকে বা পরশু দিন এলে পুরো চিত্রটা বোঝা যাবে, তারপরে আর আমরা কাউকে অ্যালাউ করতে পারবো না, কারণ আমাদেরও তো একটা সময় বাঁধা আছে, আমাদের প্রস্তুত হতে হবে। বড় কথা, সব থেকে বড় কথা। এবং আর একটা জিনিস এআইএফএফ যেটা করেছে, গত বছর বাইশ জনকে নিয়ে আমরা রেজিস্ট্রেশন করিয়েছিলাম, মানে প্রাথমিক পর্বে বলো বা মূল পর্বে, এবার সেটাকে ছেঁটে কুড়ি জন করে দিয়েছে। It's very difficult.
এবং এই দলে যে ট্রায়ালটা হচ্ছে, বেশ কিছু আইএসএল এরও প্লেয়ার যারা খেলেছে তাদেরকেও নাম দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার দল নির্বাচনে সেই বড় নাম কি প্রাধান্য পাবে নাকি?
না না না, এখানে এখানে ওইসব কিছু আসে না।
তোমরা যাদেরকে বলার মান মিন করছো, এখানে পারফরমেন্স শেষ কথা, এখানে বয়সেরও ব্যাপার নেই। একটা ষোলো বছর, সতেরো বছর, আঠেরো বছরের ছেলেও যদি ভালো হয় নিশ্চয়ই সে চান্স পাবে, কিন্তু তাকে সেই জায়গায় যেতে হবে। আমাদের চোখে আমরা যেটা ঠিক করব সেটাই একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক না। আমাদের চিন্তা ভাবনাতে হয়তো, চিন্তাধারায় হয়তো সে ভালো, সেই জন্য। আবার সেই ছেলেটা হয়তো অনেকের কাছে ভালোও না হতে পারে, আবার যারা বাদ গেছে তারা নিশ্চয়ই ভালো অন্য চোখে, এই মোমেন্টে তারা হয়তো ভালো না। এইভাবেই কিন্তু করতে হয়, করতে হবে এবং এটা খুব কঠিন কাজ, কিন্তু দেখা যাচ্ছে।
গতবারের থেকে কি এবছর একটু মানে ইয়ং এজের টিম হবে বলে মনে হয় যে?
না না, ইয়াং এজের না, গত বছর আমাদের বয়স্ক প্লেয়ার খুব একটা ছিল না, মানে সেইভাবে যদি আমরা দেখি ম্যাচিওর প্লেয়ার সন্তোষ ট্রফি এটা খেলা, এখানে বয়সের ব্যাপারটা না, আর মানে ব্যালেন্স করে চলতে হবে। আমরা কিন্তু এখন যে এটা সিলেকশনটা করছি, এখানে কিন্তু আমরা এজটা দেখছি না, সে কতটা দৌড়তে পারছে, কতটা তার কন্ট্রিবিউশন, ফুটবল বুদ্ধিটা কতটা। এবং আমাদের একটা সন্তোষ ট্রফির গত বছর আমার অভিজ্ঞতা হয়েছে, যেহেতু আমি করছিলাম যে কোন কোন টিমের সাথে কেমন খেলা হতে পারে বা কতটা শক্ত, সেই সব বিচারটা একটুখানি তো অ্যাডভান্টেজ আছে নিশ্চয়ই। গত বছরের অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে এই বছর আরো সিলেকশনটা করবো, দেখা যাক।